একটা আছে হেটা কো হেটা মনে মরে গেছে।
এনে কি কি খাবার দিছ রাসেল?
গম, ধান, ভুট্টা
কয়টা কবুতর আছে?
আছে অনেকগুলা,
অনেকগুলো আছে,
তো কয় জোড়া আছে তোর মোটামুটি হিসাব আছে তো?
তিরিশটা কবুতর আছে।
তিরিশটা। আর বাচ্চাও আছে না?
তিরিশের বেশি।
কয়টা থেকে এত হইলো?
কয়টা ঠিক আছে? হ্যাঁ
না খালি কিনা কিনে বলছ না, তার উন্নতি তেলে তো বোঝা যাইব যে কয়টা থেকে এত হয়েছে। ওই তোর যে সাদাটা খালি আরো সে না দরবার যায়।
তোমার এই যে এটার মাথায় এরকম কালার দিছে
মিক্স করা হচ্ছে।
ধান ভুট্টা গম নে
হুম হুম ধান, ভুট্টা, গম মিক্স খাবার
সাদাটা
মিক্স খাবার।
প্রস্তুত।
আর ওই যে ওর কবুতরের ঘর, অনেকগুলো কবুতর আছে আল্লাহর রহমতে, সবগুলো একাত্র খাইতেছি।
খাবার। এটা মারো কেন? এটার পানি
লা তুই দিয়ে পাটা না দিলে মাথার মধ্যে জাল ধরবো।
আমি একটু হাতাই দিচ্ছি।
মেহেন্দি এই যে কাঁচা মেহেন্দি পাতাই না মাথায় দিলে ই মুখে দিলেও
সাথে লেবুর রস দিও,
কোনে মাথায়
মাথার চুলের গোড়া শক্ত হইব, ভালো হইব।
মেহেন্দি দিয়ে যান মাথায়,
এ মাথা ঠান্ডা করে যা নাহিদ, মেহেন্দি দিলে মাথা ঠান্ডা থাকে। আয়
না রং হবো না তো।
জানি ওকে বলছিলাম না হইছে তাও।
কো বড়ই কো, কনে আছে বড়ই? হ্যাঁ কুলে না, দাঁড়া দাঁড়া আমি পাইরে দিম তোমার দইটা পাইরে দিম একবারে। এই যে তোমার বড়ই, এই যে নাও, নাও। আরো লাগবো? দৌড় দিও না, ব্যথা পেবে। সকাল সকাল রোদ উঠছে বলো।